আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামরুল শেখ, POWER LYNX ELECTRONICS থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, সামনে কিন্তু গরম চলে আসছে এবং লোডশেডিং এর সময় কিন্তু চলে আসছে। যারা একটি আইপিএস পারচেজ করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। আজকে আমরা যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে লিনেক্সের বারো ভোল্ট চোদ্দশো পঞ্চাশ মডেলের এক হাজার পঞ্চাশ ওয়াটের একটি আইপিএস, যার লোড ক্যাপাসিটি হচ্ছে ছয়টা সিলিং ফ্যান এবং হচ্ছে বারোটা লাইট, একটা টেলিভিশন, ওয়াইফাই এবং মোবাইল রাউটার কিন্তু আপনারা চার্জার কিন্তু ইউজ করতে পারবেন। এবং সাথে যে ব্যাটারিটা আমরা দিচ্ছি বাংলাদেশের এক নাম্বার ওয়ান টপ ব্র্যান্ড rahimafrooz-এর টল টিউবলার বারো ভোল্ট দুইশো এম্পিয়ারের একটি ব্যাটারি, যার মডেল হচ্ছে আরটিবি টু হান্ড্রেড। এই ব্যাটারিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিরিশ মাসের ওয়ারেন্টি। তিরিশ মাসের ভিতরে যদি ব্যাটারি প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে বিনামূল্যে ব্যাটারিটি চেঞ্জ করে দিবে। তো ভিউয়ার্স, এখন চলে আসি যে I battery এবং মেশিন দিয়ে আমরা হচ্ছে কতক্ষণ ব্যাকআপ পাবো। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি ফুল লোড দেন সেক্ষেত্রে হচ্ছে ব্যাকআপ পাবেন দুই থেকে আড়াই ঘন্টা এবং লোড ক্যাপাসিটি যদি আপনি ছয়শো ওয়াট বা পাঁচশো ওয়াটের মধ্যে রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু সাড়ে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ আপনি পেয়ে যাচ্ছেন। তো আর দেরি কেন, এই ব্যাটারি এবং মেশিন পারচেস করতে ভিজিট করুন W W dot Linux Bazar B D dot com, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন এবং আপডেট প্রাইস জেনে নিন। এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা চলে আসবেন ছাব্বিশ বাই এক অতীশ দীপঙ্কর রোড, বাসাবো, সবুজবাগ, ঢাকা।